আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বাথরুম বা বেসিন হল বা কিচেন রুমের ওয়াল টাইলসগুলো ফিটিংস করতে হয়। আমরা অনেকে আছি যে বাথরুমের যে টাইলসগুলো আছে দু এক পিস টাইলস আমরা পরে ফিটিংস করতে যাই। ফিটিংস করতে গেলে আমাদেরকে মিস্ত্রির প্রয়োজন হয়, মিস্ত্রি আনলে আমাদের অনেক টাকা গুনতে হয়। এই ক্ষেত্রে আমরা যদি নিজেদের কাজ নিজেরাই করে নিতে পারি সবচেয়ে ভালো হয়। এখন আমি দেখাবো যে কিভাবে বালু দিয়ে, বালু সিমেন্ট দিয়ে ওয়াল টাইলস ফিটিংস করতে হয়। তাহলে ভিডিওর সাথে থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন।
এই সময় কম, শুরু করো।
দেখতে পাচ্ছেন আমাদের অনেকটা কাজ হয়ে গেছে। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা এই টাইলসগুলো কিভাবে ওয়ালে ফিটিংস করি। আপনি এভাবে বাথরুম, কিচেন রুম যে কোনো জায়গায় এই টাইলস দিয়ে এভাবে ফিটিংস করতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমরা একটা টাইলস ফিটিংস করছি। এই টাইলসগুলো ফিটিংস করতে হলে অবশ্যই উপর থেকে সব করতে লেভেল করে নিতে হবে। লেভেল করে নিয়ে তারপরে এই কাজগুলো করতে হবে। দেখুন তাহলে আমি টাইলসটা কিভাবে ফিটিংস করি। সর্বপ্রথমে ভিজা বালু দিয়ে সিমেন্ট বালু দিয়ে পানি দিয়ে মিক্সি করে তারপরে টাইলসের পর দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এভাবে বালুটা ফুলায় আনতে হবে যাতে টাইলস তার বাইরে চতুর্দিকে বালিটা ছাড়াই যায়। দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন এইভাবে যখন টাইলসটা চাপ দেবেন বালুটা কোনো কখনো নিচে না আসে। নিচে আসলে আপনি এই টাইলসটা লাগাতে পারবেন না। টাইলসটা আপনি হাত দিয়ে বডি দিয়ে চেপে রাখবেন। এইভাবে বালুটা চতুর্দিকে বের হয়ে যাবে। যদি বের হয়ে না যায় তাহলে টাইলসটা ফাঁপা থাকার সম্ভাবনা থাকবে। যখন লাগাবেন তখন বালুটা চতুর্দিকে বের হয়ে যাবে, বের হয়ে যাবে, আপনার সম্পূর্ণ পরিপূর্ণভাবে ফিটিংস হবে। লেভেলটা ধরে নিলাম, ঠিক আছে।